কি করছো তোমরা?
সিম্বুকে এখন কিরমির ট্যাবলেট খাওয়াবো। ও কয়েকদিন ধরে খুবই কম খাচ্ছে, বুঝছো, খেতেই চায় না। কেমন করে সব কিছু একদম কাছে নিয়ে বসে আছি।
ওকে চেপে ধরলো কোথা থেকে?
ও ঘুমিয়েছিল, বিভোর ঘুমিয়েছিল। এখন আমি প্রথমে যেটা করব, আগে ট্যাবলেটটা খুলে এটা একটু ভেঙে নিব।
সিম্বু কিন্তু ভালোভাবে আমার দিকে তাকিয়ে আছে, ক্যামেরার দিকে।
হ্যাঁ,
সিম্বা চিন্তা করছে মামা তো video করছে, আমি একটু লুকটা ভালোভাবে দেই।
ও কিন্তু বুঝতে পারে এটা, জানো?
হ্যাঁ
ও কিন্তু এটা যে, এই যে দেখো মুখ কেমন করে,
যাবে কিন্তু, চলে যাবে। তুমি মুখ দিয়ে ছিটছো ট্যাবলেট।
এ কি এমন করো কেন?
কেমন করে দেখো।
ইয়াল্লা, দেখো তো এগুলো কি?
আল্লাহ, আগে লালা টালা বের করে দেখ,
এই দেখো, আমি কিন্তু ওষুধ দিইনি ওর মুখে। সিম্বু দেখো তো, মায়ের খাবা তুমি। তুমি মামুনিকে একটু বিশ্বাস করো না মা। আহারে, এই এই যে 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 তোমার টোনা ফিশ নো মা। হ্যাঁ,
দেখেছো কি দুষ্ট।
ওই এত কিছু কিভাবে বোঝে আল্লাহ। সব বিড়ালই এরকম কিনা আল্লাহই ভালো জানে। আমার সিম্বু তো সব বোঝে। ও এই ওষুধের ঘেরানটা বুঝতে পারছে যে এটা আমার কিরমির ওষুধ, এটা খাওয়া যাবে না।
বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে জানো সিম্বা, বাহিরে বৃষ্টি হচ্ছে।
তুমি মামুনিকে বিশ্বাস করো না। মামুনি এই দুঃখ কার কাছে বলবো? হ্যাঁ,
হ্যাঁ, কার কাছে বলবে?
কার কাছে বলবো এই দুঃখ?
দেখো না কিরকম করছে ও, আমাদের অনেক কথা বোঝে জানো।
আল্লাহ, আমি সিম্বুকে আজকে কিরমির ওষুধ খাওয়াবো না, কালকে খাওয়াবো। হ্যাঁ, কালকে খাওয়াবো কিরমির ওষুধ,
কত প্যাম্পার করা লাগে।
আজকে খাওয়াবোই না।
সিম্বু দেখো করে কেমন, শুধু শুধুই মুখ ওরকম করে দেখো।
বোঝে কিভাবে এত কিছু দেখে মা? আজকে খাওয়াবো না তো আমি, মাম্মা বললেই হবে, খাওয়াবো না আজকে মা, খাবো না। বাইরে বৃষ্টি হইতেছে, তুমি দেখবা, বৃষ্টি দেখবা মা?
ওরে ঢং দেখো,
আহারে,
মার বুকের মধ্যে দেখো কি ঢং,
আবার বের করতেছো নাকি? দেখ,
লালা বের করে দিয়েছে দেখো।
দিব না বাবা, দিব না, দিব না। তুমি মামুনিকে বিশ্বাস করো না?
মূলত কয়েকদিন ধরে সিম্বু খাচ্ছে না ভালোভাবে।
আহারে, কি হয়েছে দেখি মুখে?
সিম্বুর মুখে কি হয়েছে
হ্যাঁ,
দেখি,
কি হয়েছে মা? আবার খাবো একটু?
কি হয়েছে?
ওকে ওষুধের কথা বলাই যাবে না, বুঝছো? না মা, খাও খাও বাবা খাও।
ও ভেবেছে এটার উপরে দিয়ে দিলে কিনা হবে।
হ্যাঁ, চালাক চালাক, একটু বোকা হইতি বাবা, একটু বোকা হইলে মাছ খাইতা।
কি চালাক বাচ্চা দেখো।
সিম্বু এমন কেন করে? মাম্মা video করতেছে কেন আবার?
সিম্বু মূলত কৃমির ওষুধ খেতেই চায় না জানো, কোনোভাবেই না।
পারি তো না দিতে। আজকে অবস্থাটা কি? এ বাবা, কি হয়েছে মা? হ্যাঁ
একদম আল্লাহ দিয়ে আটখানা দেখো, কোনো সময় মূলত ও খেতে চায় না কৃমির ওষুধটা।
হ্যাঁ,
দেও দেও, হ্যাঁ করে দিয়ে দাও।
ও লালা বের করতেছে তো কেমনে দিব?
আর বের করে বের করুক, ওইটা হাত দিয়ে ওইটা দিয়ে দিবা না তুমি, বের করে বের করুক।
দেখে কি মুখে কি তোমার?
দেখো বুঝতেছে যে তুমি বোধহয় দিবা, বুঝছো? কি চালাক দেখো, কি প্রকার চালাক দেখো, খুলবেই না মা।
খোলো মা। ইয়াল্লা, আমি ওষুধটা আর কি নষ্ট করতে চাচ্ছি না, কারণ দিলেই তো ও ফেলে দেবে। কি হইলো? লা, আমার ছেলেটা কি বোকা হয়েছে, চোখ দিয়ে পানি পড়তেছে। ছি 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 ছি,
সিম্বা, আমরা তোমার ভালো চাই।
তোমার মান সম্মান সব শেষ। সবাই তোমার একটা রাগী বাচ্চা বলে, আর তুমি তো একটা বোকা বাচ্চা। হ্যাঁ, কিরমির ওষুধ খেতে চায় না, এরপর কিরমি পড়বে। ছি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে বাবা।
সিম্বা, 12:15 বাজে। দাদা
খাই দিছি খাই দিছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাম্মা 12:15 বাজে, এটা কেন বললো? হ্যাঁ,
মাম্মা ঘুমাবে
মাম্মাটা পচা, সিম্বুর মাম্মাটা পচা হয়ে গেছে।
বাবা, বাইরে বৃষ্টি হচ্ছে।
আর এক টুকরা খাইতে হবে না, মাম্মাটা খুবই পচা হয়ে গেছে, বুঝছো?
অর্ধেক করে না,
হ্যাঁ, মাম্মাটা কি চেঞ্জ করে দিব আমরা? হ্যাঁ,
সম্ভব হলে সিম্বা চেঞ্জ করে দিত।
তাহলে তুমি সকালে ফজরের সময় শীষ করলে ডাকবা কারে? তোমার মামনি তো বিভোর ঘুম, তুমি ডাকলেও বলে বাবা একটু পরে, বাবা একটু পরে।
ওর সাথে কথা বলে ওকে ভোলানোটা খুবই টাফ।
ওরে বাবারে, তুমি আর মামনি একটু পরে বৃষ্টি দেখবো কে? দেখো তো চোখ ভর্তি পানি।
খাই দাও আগে, পানিতে হবে না, ও সুস্থ থাকা লাগবে ওকে।
নাও, তোমার মাম্মাকে আমি এটা আনতে না করছিলাম বুঝছো? তোমার মাম্মা তো জানে যে আমার ছেলে তো বেয়াদবের সেরা।
আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি হচ্ছে, কি যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সিম্বু যদি না খাও না তাহলে এখন মনে করো যে বজ্রপাত হবে। তুমি তো বজ্রপাত অনেক ভয় পাও মামুনি, তো জানি, তুমি না তো সব সৃষ্টি ভয় পায় বুঝছো? এই না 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 মা না, বেরো হয় না তাড়াতাড়ি।
আল্লাহ আলহামদুলিল্লাহ, অর্ধেকটাকে আবার দুই ভাগ করা হয়েছে, তারপর খাওয়ানো হলো।
মানে একটা ট্যাবলেট আমরা হচ্ছে 4 টুকরা করছি যাতে সিম্বু ফেলে না দেয় বা ওর গলায় আটকে না যায়। এখন এই 2 টুকরা আবার দিতে হবে 7 দিন পরে। এই যে,
ও ঔষধ দেখেই মানে ভাগছে, এই যে
হ্যাঁ, এখন ও চলে যাবে।
এই যে ভাগছে।
বাবা,
বাবা, হ্যাঁ বাবা, এখন অনেকক্ষণ জিহবা পরিষ্কার করতে হবে,
এই 2 টুকরা আবার দিতে হবে 7 দিন পরে। তো আমি যেটা করব, এটা হচ্ছে একটা টিস্যুর মধ্যে পেঁচিয়ে ওই ডায়াবেটিস চেক করার যে স্টিকগুলো থাকে সেগুলো ছিল আমাদের বাসায়। আমার মনে হয়েছে যে এইটাই একদম এয়ারটাইট, এটার মধ্যে রেখে 7 দিন পরে খাওয়াবো।
এখন আর কোনো হাওয়া লাগবে না।
হ্যাঁ, সিম্বুকে যখন টাফনিল খাওয়াই তখন আমি টাফনিলটা এভাবে রেখে দিই। আমার কাছে এটা বেটার লাগে, যেহেতু ছোট এটা ক্যারিও করা যায় নিয়ে।
সিম্বুর কিন্তু এখন, হ্যাঁ সিম্বুর কিন্তু এখন বয়স 3 বছরের কম, তাই তাই ডক্টর বলেছে ওকে অর্ধেক করে ট্যাবলেট দিতে, একটা ট্যাবলেট দুই ভাগ করে অর্ধেক দিতে।
হ্যাঁ, 3 বছর হয় নাই, 3 বছর হবে শীঘ্রই।
তো আমরা মানে পুরো ট্যাবলেটটাকে 4 ভাগ করি যাতে ওর গলায় আটকে না যায়।
আর এতটুক ট্যাবলেট খাওয়ানোর জন্য যে কত কাহিনী করলাম সেটা তো আপনারা দেখলেনই। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।